প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আমরা অভ্যাস হিসেবে কিছু কাজ করি যা মোটেই ইতিবাচক নয়। এই বদ অভ্যাসগুলো আমাদের স্লো এবং নেতিবাচক করে তোলে এবং সে কারণে আমরা ভালোভাবেই প্রভাবিত হয়। ধীরে ধীরে আমাদের সেসব বদ অভ্যাস বাড়ির লোকেদের বিরক্তর কারণ হয়ে ওঠে, আমাদের কাজের বারোটা বাজায় এবং কিছুই ভালো হয় না। তাই দিনের শুরুটি সুন্দর করার জন্য সকালের এই 5 বদ অভ্যাস ত্যাগ করুন। সকালে উঠে ফোনের স্ক্রিনে চোখ রাখা। আজকাল আমরা যখন ঘুম থেকে উঠি তখন প্রথম যে কাজটি করি তা হলো আমাদের ফোনের স্ক্রিনের দিকে তাকানো। এটি সবচেয়ে খারাপ অভ্যাস যা আমাদের চোখকে প্রভাবিত করে। এটি আমাদের সারাদিনের কাজ করার আগ্রহ অনেকটা কমিয়ে দেয়, আমাদেরকে অলস করে তোলে। সুতরাং এর পরিবর্তে ঘুম থেকে উঠুন, এক গ্লাস হালকা গরম জল পান করুন, মুখ ধুয়ে নিন, বারান্দায় বা জানালায় দাঁড়ান বা বসুন এবং তাজা বাতাসে শ্বাস নিন। নিজের জন্য 1 বা 2 ঘন্টা রাখুন এবং তারপরে ফোন, সোশ্যাল মিডিয়া, আপনার মেইল ইত্যাদি দেখুন। সকালের নাস্তা না খাওয়া। সকালের নাস্তায় কিছু না খেয়ে দীর্ঘ সময় খালি পেটে থাকা, তারপর কফি বা চা খাওয়ার বদঅভ্যাস অনেকেরই আছে। আপনার দিন ভালোভাবে শুরু করার জন্য একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ডিম, একটি টোস্ট বা একটি অমলেট, কিছু তাজা ফল ইত্যাদি দিয়ে সকালের নাস্তা করুন। স্নান না করা। সকালে উঠে স্নান করলে তা আপনাকে একটি সতেজ ও সুন্দর দিন শুরু করার অনুভূতি দেয়। এতে কাজে মনোযোগী হওয়া সহজ হয়ে যায়। সকালে স্নান করলে আমাদের শরীরে ভালো হরমোন নিঃসরণ করতে তা সাহায্য করে এবং আমাদেরকে উচ্চ কর্মক্ষমতার শক্তি দিয়ে প্রস্তুত করে। তাই দিনের শুরুতে স্নান না করার অভ্যাস থাকলে তা বাদ দিন। দেরি করে ওঠা। সকাল সকাল ঘুম থেকে উঠে দিনের সব কিছুর পরিকল্পনা করে নিন এবং তারপরে সেই অনুযায়ী কাজ করুন। যদি এটি ছুটির দিনেও হয় তবু অলসতা করবেন না। কেনাকাটার কাজ থাকলে তা ছুটির দিনে সেরে নিতে পারেন। পরিকল্পনায় দেরি করবেন না, এটি কখনোই ভালো ফল দেয় না। গাছপালায় জল দিন বা ঘর বা ফ্রিজ পরিষ্কার করুন। নেতিবাচক চিন্তা। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে জীবনের নেতিবাচক জিনিসগুলো কখনোই ভাববেন না। প্রার্থনা করুন বা নিজেকে ইতিবাচক কিছু বলুন। আপনার জীবনের ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকুন। আপনার সৌভাগ্যের ওপর আস্থা রাখুন এবং আশাবাদী হন। নেতিবাচক চিন্তা দিয়ে দিন শুরু করলে তা আপনাকে শুধু হতাশই করবে।